শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো, এই শাকটাকে তোমরা চিনতে পারছো? অবশ্যই চিনতে পারছো, এটা হচ্ছে মটর শাক। মটর শাকও শরীরের জন্য অনেক ভালো। এই শাকের জন্য আমি বেগুন কেটে নিয়েছি, নতুন আলু কেটে নিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে ওতে পাঁচফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে এক এক করে আমি আলু আর বেগুন ভালো করে ভেজে নিলাম। এরপরে কেটে রাখা যে মটর শাকটাও এতে দিয়ে দিলাম। এরপর এতে এর মধ্যে আমি একটু পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ আর একটু চিনি দেবো, যেটা টেস্টটাকে খুব বাড়িয়ে দেয়। এরপর ভালো করে ভেজে নিয়ে এরপর সামান্য একটু এতে জল দিয়ে এটাকে আমি ঢেকে চেপে ভালো করে সেদ্ধ করে নেবো। দেখো আমার তৈরি হয়ে গেছে মটর শাক। এটা শরীরের জন্য খুব ভালো, অনেক উপকারিতা আছে। শাক এমনিই সবার জন্য খুব ভালো। যাই হোক, তোমরা সবাই ভালো থাকো, অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো এবং সবাই আমার পাশে থেকো যাতে আমার চ্যানেলটা বড় হতে পারে।